এখানে ফাঁসি লাগছে, এখানে একটা চূর্ণি হয়, এখানে চূর্ণি আছে, নিচে চূর্ণি আছে, রশি লাগাইয়া চূর্ণি লাগাইয়া ফাঁসি লাগাইয়া মারছে। আমরা মানে আইসি, মানে মরার বিশ মিনিট পরে আমরা আইসি, তারপরে হাল্লা হয়েছে, হাল্লা হওয়ার পরে আইসি গাড়ি দিয়ে, আর দেখলাম এখানে মেয়েটা এখানে তালা লাগাইয়া রাখছে।
পূর্বধলাইয়ের ভুবনহিল জিপিতে এক শর্তের নাবালিকা গৃহবধূর আ"ত্মহ"ত্যা। পূর্বধলায় সংঘটিত হল এক চাঞ্চল্যকর ঘটনা। বাল্যবিবাহ প্রতিরোধে সরকার যখন কঠোর, এরপর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্মরণলিপির মাধ্যমে বিবাহ সম্পন্ন করার অপপ্রয়াস। স্মরণলিপিকে হাতের ঢাল বানিয়ে কি বিবাহ কার্যকর হয়েছিল? মা নেই, বাবা নেই, যার ভরসায় এলাম সব কিছু ছেড়ে সেও নেই বলে কি আ"ত্মহ"ত্যা নাবালিকার, না অন্য কিছু? কেন করল হবু স্বামীর বাড়িতে আ"ত্মহ"ত্যা? প্রশ্ন অনেক, রয়েছে রহস্য। পূর্বধলার ভুবনহিল জিপিতে সংঘটিত নাবালিকার আ"ত্মহ"ত্যার ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, ধর্মিহাল গ্রান্টের কলারতলের এক নাবালিকা ভুবনহিল জিপির কৃষ্ণপুরের বাসিন্দা সুদামা তুরির পুত্র বছর উনিশের সাগর তুরির সাথে প্রেমে পড়ে গত দু মাস আগে পালিয়ে যায়। পরে সাগরের পরিবারের সদস্যরা নাবালিকার পরিবারকে সমঝে দিতে গেলে নাবালিকার পরিবারের সদস্যরা তাকে ফিরিয়ে নিতে বাধ্য হননি, এমন বক্তব্য সাগরের মার। তিনি বলেন, তাকে সমঝে দিতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন তারা। একদিকে নাবালিকাটি বিয়ে না দিলে আ"ত্মহ"ত্যার হুমকি দেয়, অপরদিকে তার পিতার দুদিন পর যুবকের বাড়িতে থাকা মেয়েকে সমঝে নিতে অস্বীকার। যুবকের পরিবার সেদিন বিপাকে পড়েছিল। পরে এলাকার পঞ্চায়েত প্রতিনিধিরা সহ একাংশ মুরব্বীদের মধ্যস্থতায় বিচার বসে। শর্ত সাপেক্ষে সাগরের পরিবারের হাতে সমঝে দেন নাবালিকাকে। শর্ত ছিল নাবালিকা প্রাপ্তবয়স্ক হলে যুবকের সাথে বিয়ে দেওয়া হবে। তখন উভয় পরিবারের কেউই আইনের শরণাপন্ন না হয়ে স্মরণলিপির মাধ্যমে সমাধান করেন বলে জানান তিনি। তিনি আরও জানান, সমাধান হলে সাগরকে তার কর্মস্থল বেঙ্গালুরু পাঠিয়ে দেওয়া হয়। উভয়ের মধ্যে ফোনে কথাবার্তাও হতো, কিন্তু তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়েছিল কি তাও তারা জানেন না। এই ঘটনার প্রায় দু মাস অতিবাহিত হলে বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক ছয়টার দিকে সুদামা কুরির বাসগৃহের একটি কক্ষে গলায় রশি দিয়ে একাকিত্বের সুযোগ নিয়ে আ"ত্মহ"ত্যা করে নাবালিকা। পরে পাশের ঘরের এক কিশোরী ঘটনাকে প্রত্যক্ষ করে চিৎকার করলে জড়ো হন পাড়া প্রতিবেশীরা। স্থানীয় এক যুবক সঙ্গে সঙ্গে তাকে রশি কেটে উদ্ধার করলেও কিছুক্ষণের মধ্যে সে নাবালিকাটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সুদামা কুরির স্ত্রী জানান, ঘটনার সময়ে তারা বাহিরে ছিলেন। খবরটি চাউর হতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবরে ঘটনাস্থলে সদল বলে পৌঁছে কচুদরম থানার সেকেন্ড ওসি হীরক জ্যোতি দাস। পরে ম্যাজিস্ট্রেটের প্রাথমিক তদন্ত শেষে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে কচুদরম পুলিশ। এ পর্যন্ত নাবালিকার বাপের বাড়ির কাউকে ঘটনাস্থলে দেখা যায়নি। এ ঘটনা নিয়ে নাবালিকার পরিবারের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো অভিযোগও সামনে আসেনি। তবে ধারণা করা হচ্ছে এ ঘটনার পাল্টা মোড় নেবে। নাবালিকার সাথে এমন কি ঘটেছিল যার জন্য সে আ"ত্মহ"ত্যা করতে বাধ্য হয়েছে, সে কি কোনো নির্যাতনের শিকার হয়েছিল? এরকম বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকায়। উভয় পরিবার বিচার করা মুরব্বীদের কি POCSO আইনের আওতায় নিয়ে আসা হবে, এরকম প্রশ্ন উঠছে। পুলিশের নিরপেক্ষ তদন্তে ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের সম্ভাবনা রয়েছে। কচুদরম পুলিশ ঘটনাটির তদন্ত ইতিমধ্যে শুরু করেছে বলে জানা গিয়েছে।
এখন তো কিতা কইতাম বা আমি তো ফোনও চালাইতাম জানি না, বলে তারা তারা কিতা মাতয় এখান তো আমি নিজেও কইতাম পারি না। খালি তারা জিগাইলে মেয়েটারা জিগাই কিতা গো কিতা না ভালো মানে সব কথাটা তো আমার কিছু হয় না, তারা ব্যায়াম কয়নি সাফ কয়নি, আমি তো মোবাইল টিপাইতেও জানি না। এখন তারা তো গপ করে, এখন তারা ঝগড়া করেনি ভালাও মাতের নি, জিগাইলে তো খালি মেয়েটা কয় খালি না তার তো বেমার আছে, তে কয় খালি আমার বাড়িতে নেও। তা আমি কইছি রাখ তোমার বাবা তো এখন আমরা তো কাজ করিয়াও খাই, সবসময় তো পয়সা করি হাতে থাকে না, তে আমরা তো কাজ করিয়া হয়, আর আমার জামাই তো খাসিয়া কামও যায়, আর ওখান তো বাগানের কাজ আছে না, আমরা কাজে যাই, আমরা সবাই মেয়ে যাই।
আপনারা কেতা করেন? বাগানে? আচ্ছা, কোন বাগান, কোন বাগানে কাজ হয়?
ও তো বাসা যে যে বাসা যে বাগানো কাটা কুটা হয়েছে না, এটা তো বেজানো কামলা আমরা কাম করি, সপ্তাহে পয়সা দেয়।
ও,
তো এখন ফোন একটা যেন আমরা যেমন একটা ছোটো একটা ফোন আছে, এটা দিয়ে তো মানে কোনো সময় ঘরেও থাকে ফোনটা, মেয়ে তার বাবা কোনো সময় চালায়, ফোন করলে আমার মেয়ে এটা ফোন করলে আমি কোনো সময় গল্প করি, আমি তো ফোন নম্বর জানি না, আমি তো অবৈধ মানুষ, কিতা করতাম, লেখাপড়া নাই আমি।
হুম হুম।
তারা ফোন করলে আমি তো খালি জিগাই, মেয়ে তো ফোন করলে তো ভালো মন্দ জিগায়, তো কই মা রে মা এটা সব ঠিক আছে, হ্যাঁ সীমা কিতা করে মা না আজকে তো কিছু আমি জানি না, কেন আমার কিছু তারা
আজকে কিছু কইল নি? কয়টার সময়, ঠিক কয়টার সময় ঘটনা হয়েছে?
মোটামুটি ছয়টাও তো হইব, ছয়টাও হইব ওই।
সন্ধ্যা, সন্ধ্যার পরে। আচ্ছা,
আর আমি তো ছয়টার থোড়া আগে যেমন আমি দোকানে গেছি, হ্যাঁ, আর আমার জামাইও আইছে কাজ থেকে, তো হে যেমন আর কি লেট্রিন গেছে, তো লেট্রিন যাওয়ার পরে তো লেট্রিনটা কি আইলো, আমি কইলে মা রে কিতা কিতি আছে, তো খরচ টানা যাইতাম, তো কিতা কিতা নাই, আমার মামা ওটা ওটা আনিও, ও তো খরচ হবো জায়গাত রয়েছে, হ্যাঁ হ্যাঁ হয় খরচ তো আমি মানে করাত গেছি আবো, আর যেমন ঘরও আইছি, যেমন আমি যেমন খরচ আধা সাদা করছি তপুর দোকানও, তার বাদে তেমন খবর গেছে আমার নাতিটা গিয়া কয় যে দিদিমা কাকিমা তো নাই, তে তো আমার হাত থেকে পুরো খরচ ছুটি গেছে।
তাই আপনি বাজারে গেছিলেন আর ঘর খায় তাই? হুম। ও, সব কিছু আপনার আপনার কইয়া ওদিকে বাইরে গেছেন আর। হুম হুম।
বললাম কেন রে কিতা হয়েছে রে? এ সময় আমার তো হুবাও না কয় যে আমি খরচ রাখি দেব, তুমি বাড়ি গিয়া একটু দেখিলাও, তুমি বাদে খরচ নিবা। ও যেমন আমি একবারে বেহুশ আমি দৌড়াইছি, একটা আধা পিছলা
আর আপনার ঘর আর ছেলে, ছেলে সন্তান, মেয়ে সন্তান?
ছেলে এটা কিছু নাই ঘর নাই, আমি তো মেয়েটার রাখিয়া গেছি।
হ্যাঁ। আপনার কয়টা ছেলে মেয়ে কয়টা?
ছেলে তো আমার তারে লইয়া তো তিনটা ছেলে আমার, হ্যাঁ না একটা ছেলে আমার বড়, ও তো আছে একটা ছেলে, এ তো বড় আসিল না, এ তো লেখাপড়া করে না নি, ও তো কলেজে যায়, ও তো আমরা কলেজে যায়।
তিনটা। সব বাইরে, সব বাইরে থাকেন? হ্যাঁ হ্যাঁ। কোন কলেজ? ও ও আচ্ছা।
তে হে তো মানে ছোকরা মানুষ বিকালে তো ই তো সবার আগে বাড়িয়ে যায় কোন দিকে না, মেয়ে নাই আমার, মেয়ে তো আমার সব বিয়ে হয়ে গেছে, মেয়ে একটাও নেই।
মেয়ে নাই নি আপনার? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, মেয়ে মেয়েটার নাম কি আছে?
আর কোন মেয়েটা?
ওইটা
সীমা, সীমা তো ডাকি তারে, হ্যাঁ সীমা।
সীমা তুরি। আর তার বাবার নাম?
তার বাবার নাম তো আমিও ভালো করে জানি না, তো ভেজাল ভেজা কয়,
বাড়ি কোন জায়গাতে তারা?
ওই যে পাটবাড়ি, হ্যাঁ মনিয়ার খাল যাবার রাস্তা দিয়া কলার থল কিতা কয় ও জায়গা।
পাটবাড়ি মনে একাল। হ্যাঁ,
কেন আমি তো তারা ঘরে তো আমি গেছিও না, মানে ওই যে বিচারে যে সময় ছেলেটা আনছে না, ওই সময় তো মেয়েটারে লইয়া তার বাবারে গেছেন কোনো মানে আর কি সমঝাইবার লাগিয়া, আরো গাঁৱৰ মানুষ একজনে লইয়া।
হুম। বাবাই সমঝেছে না।
বাদে তার বাপে কয় যে এখন আমার মেয়েটা তোমরা একদিন দুদিন রাখছো আর এখন তোমরা নিয়ে জিমা দেরায়। আমি কইলাম রাখো, কোনো মাতে হতো আমি রাখছি, কেন আমার গার্জেন ঘর নাই। হ্যাঁ, এর মাঝে আমি মেয়েটা নিয়ে দাখিল করছি, তার বাপ দাদা সব আইছে, কইছে এখন মেয়েটারে যে সবটা ভুল করে লইছে, আপনারা তোমরা সমঝিলাও, আর এখন এখন মেয়ের এখন দরকার, এখন আমার দরকার নাই।
হুম। মেয়েটার বয়স কম আছে।
ওই মেয়েটার তো এখন মনে করো এক বছর এখন বয়স কম, এখন বিয়া দিত তো এখন মানে না, এখন সরকারি তো একটা আইন আছে না,
না, দশ মাস কম।
হুম হুম।
এর মাঝে তো বিচার উচার করিয়াতে কাগজপত্র লেখালেখি করিয়া
কত বয়স? দুই মাস হয়েছে।
হ্যাঁ, আর মানে এখানে এখানে মুরব্বী হলে আপনারা সমঝাইছেন।
তার বাবাই কইছে আমি নিতাম না। ওই তে মুরব্বী সকল আসলো, আমরা পঞ্চায়েতও আসলা,
বিয়া হয়েছে না,
হুম।
মেম্বার মেম্বার সবই আসলা, এটা মানে কাগজ উগজ আমরা সব লেখাইয়া মরিব শরীফ দরিয়া লেখাইয়া কাগজ তো আরো তিনটা তারা তারা কোন কোন দিকে রাখছে, আর আমরা আর একটা দিছে কাগজটা আমি রাখছি, আমি কাগজটাকে বার করিয়া দিছি স্যার।
বয়স আপা দশ মাস কম।
আর
মেম্বার শেষ হয়ে আসলা
মেম্বার তো আমিও চিনি না বাবা, করিয়া আমি এমনি অল্প কলম মানুষ।
পঞ্চায়েত আসলানি আপনার এই জিপির পঞ্চায়েত আসলা আর ওই জিপির পঞ্চায়েত আসলো।
ওই এখন এই যে।
আচ্ছা
আমি খবরে তো দেখলাম মেয়েটা মারা গেছে।
আচ্ছা, মেয়েটা মেয়েটার বাড়ি কোন জায়গা?
মেয়েটা তো বাড়ি এটা খোলারতল খোলারতল এরিয়া, মানে ধর্মীখালা এরিয়া।
আচ্ছা,
আর এখানে মানে এখানে বাগিয়ে আসলো মানে দুই তিন মাস আগে।
কতদিন আগে? আচ্ছা, এরপরে এরপরে কিটা?
তো এইটাও মানে জানি এটা পরে আজকে তো দেখা গেল, আইলাম, দেখলাম ফাঁসি লেগে ফাঁসি লেগে মারা গেছে।
মানে ফাঁসি লাগার পরে মানে
নাই
না না, ওই যে বাবার বাড়িতে তো গেছে না,
এটা বাবার বাড়িতে বিচার হয়েছে, বিচার হয়েছে মানে মতলব তারা মেয়েটা মেচুরিটি নাই, তাই মেয়েটারে তারা কইছে তোমার মেয়েটা আইসে আমার বাসার লগে, এটা মেচুরিটি বয়স কম আছে, এটা আপনি নেন গিয়া।
কিতা লাগি বিচার হয়েছে? আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তারা হয়তো কইছে এটা আমি তো তোমার বাড়িতে গেছে কি যাওয়াতে এটা করি আমি আর রিসিভ করে নিতাম না।
হ্যাঁ হ্যাঁ।
তে তারা ছেলেকে আইসি হিসাবে তারা তো কইছে এখন কিতা করতাম মেয়েটা এখন যদি নেন না তে কিতা করতাম, আমার ছেলে আইসে ঠিক আছে আমি তো লই আইম।
একটু ঘুরে না দিকে ওদিকে ঘুরে।
তার লই আইসে তারা লিয়ে আওয়ার পরে এখানে তো ছেলেটা আওয়ার পরে ছেলেটা বেঙ্গালুর কাজ করতো আগে, তো ছেলেটা বেঙ্গালুর কাজ করে, মেয়েটা আজকে ওরকম কন্ডিশন খারাপ করছে।
হুম হুম। হ্যাঁ, মানে ছেলেটাকে কিতা পাঠাইয়ে দেবো এখান থেকে একটা, মানে হে আগে থেকে কাজ করে।
না না ছেলেটা বেঙ্গালুর কাজও আগে থেকে কাজ করতো, আর কাজ করে হিসাবে তো এখন তো গরিব মানুষ, তো হিন্দিভাষী মানুষ, মানে গরিব মানুষ কাজ তো করতে লাগবো তার, ওইটা কাজ করাত গেছে হে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর মেয়েটা কিতা তারা বেশ কম হয়েছে এটা তো কইতে পারে না, এটা তো কিছু হ্যাঁ বিয়া হয়েছে না,
তারা বিয়া হয়েছিল? বিয়া হয়েছিল
এখানে কিভাবে রাখা হয়েছিল মেয়েটারে, মানে এই বাড়িতে?
মানে তারা আত্মীয় হিসেবে না কিরকম মানে?
না না তারা তারা মানে স্বজাতি মানে এক জাত তারা, তার মেয়েটা জাত যেটা, এটা ই ফেলারের জাত সমান জাত।
হ্যাঁ। হুম।
তারা মানে তারা মিছিল করছে, তারা মানে তারা তারা পরিবারের তারা পরিবারে মিছিল করিয়া এটা একটা রিপোর্টে দেখছি আমি, তারা এটা মানে কাগজপত্রের মধ্যে দিলাম। তো মিছিল করিয়া তারা এটা রাখছে, রাখিয়া তারা এটা মানে কইছে মেয়েটা আমার মেয়েটা ইজ্জত মারিয়া গেছে কি আপনার ঘরও, তো এই মেয়েটা আমি রাখতাম না, আপনি রাখিলেন হইয়া এরকম মানে তারে ছেলেরা বাড়িতে দিছে।
মানে সমাধান হয়েছে।
এখন মেয়েটা মিছিল হয়েছে না, এটা এখন যদি ছেলে মেয়ে একজন রাখলে তার বাবা চিন্তা করলা ছেলেটা বাইরে আসলো, আর এখনো যদি এখন একজন রাখিলে তো না, তো তুমি যখন কাজ করা রাখলে এখানে কাজ করো, আর নেক্সট ডে এটা আমি তো তোমার বিয়া দিয়া দিমু, তোমার মেয়ে তুমি তোমার বউ তুমি পাইবাই, এরকম হইয়া তারা রাখছিল। স্যার তখন বেঙ্গালুরু বর্তমানে আমরা তো গ্রামের ছেলে মানুষ, ছেলের নাম তো সাগর তুরি হইতা, নাম আরও একটা কিতা আছে, আমি এটা তো দেখছি না।
ছেলেটা ছেলেটার নাম কি? তার বাবার নাম?
আমার নাম তো সুদাম তুরি, মেয়ের নাম জানা নাই।
মোবাইলে মানে আমি তো গেম সেম খেলাই তোমার সঠিক হয় নাই, মানে মোবাইল দেখতে আছি বইয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ। আপনার আপনার নামটা কি?
আমার নাম মিঠন তুরি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে আমার ভাতি দিয়ে মানে এদিকে ঠিক চিল্লা দিছে, ভাতি দিয়ে কাকা কাকা কইছে। এরপরে আমি দৌড়াইয়া আইছি, আমার পরে দেখি এইখানে একবারে গাটটা লাগি রয়েছে।
হুম
এরপরে একলা ভাতি দিয়ে আছে খালি, একলা কি করবো, চিল্লা হাল্লা করছে, চিল্লাইছিও। আর আমি মানে এটারে ফট করে ডাক দিয়ে খাটিয়া এমনি ধরিয়া শোয়াইছি আমি আর ভাতি দিয়ে নামাই। পরে জল দিছি, দেখি হাত পা গরম আছে একদম। এরপরে খুব আমি কাঁদছিও, কাঁদিয়া চিৎকার করছি। আর পরে আমার বৌদি আইছে, আমার ভাতি দিয়ে আইছে, সবই আশেপাশে মানুষ আইতে লাগছে, সবাই চিল্লা হাল্লা।
হুম হুম
ঘটনা হয়েছে যে তারা এখানে যে মেয়ে আইছে ই হয়েছে, আমারও তো তারা কইছে না।
হুম
মেয়ের পার্টির থাকিয়া তারা আমার কইছে যে ওরকম তোমার গ্রামও তুরি একটা ছেলে আমরা মেয়েটারে লইয়া গেছে।
হুম হুম হুম
আমরা তার বাবার নাম কইছেন, আমরা কইতে পারতাম না।
হুম
আমি বললাম তো কইতে পারতাম না, এখন তো তুরি বাঁকা মানুষ আছে বা এখন আমি কার ছেলে কইতাম। বলে কালকে তারা আমরা যোগাযোগ করছি টেলিফোনে, তারা কালকে দশটা দশটার সময় আইবা, তে আপনি একবার আইবা। ও আমি তো গেলাম, যাওয়ার পরে দেখছি তারা তো দেখলাম যে সুদামদার ছেলে। তো এরপরে তারা উভয় পক্ষ জবানবন্দি লইলা, লওয়ার পরে মেয়েও দেখলাম যে এই ছেলে ছাড়া মুঠেও মানে না, এই ছেলে লাগেও।
হুম হুম।
মেয়ের বাবাইও বুঝাইলা, তারারও আত্মীয় স্বজনে বুঝাইলাম, মুঠেও মানে না। এরপরে মেয়ের বাবাইও আর যেহেতু দেখছেন যে মেয়ে মানে না, কইছে যে আমার যদি জুড়ে নেন যে আমি মানে সুসাইড করব, মানে বাবারে একটু ইয়ে করছে, বাবার বিরুদ্ধেও কিছু মাথা কথা করছে। ও বাবাইও আর মেয়ে কইছে না আমি নিতাম না। এখন আমিও গরিব মানুষ, কাজে কাজে উজে যাইম গিয়ে, আর যদি মেয়ে বাড়িতে একা থাকে যদি কোনো একটা কিছু করে দেয়, আর মেয়ে যখন ঘর থেকে বার হয়ে গেছে আমি আর মেয়ে নিতাম, তখন তাই ন কইছেন কইছেন না তে আচ্ছা আমি আমার মেয়ে নিমু, ইয় মেয়েটা আমিও নিমু, আর আমার ছেলেটারে বেঙ্গালুর দিলাইমু, আর মেয়েটা যখন এখন পড়ে আমি নিয়া পড়াইমু, আর তার বয়স হইলে আমি বিয়া দিয়া দিমু।
ও আমরা কইছি কইছি এটা তো হইল আপনারা সমাজের নিয়ম, সামাজিক হিসাবে যদি করো, কিন্তু গভর্নমেন্ট নিয়মে হইলে গেলে তো আপনারা যদি তারা ইয়ে করতে হতে তো আইনের আশ্রয় দিতে, গভর্নমেন্টের আইনে যেটা করবো ওটা ও তো ওটা। আর পরে তো তারা তারা লেখাপড়া করছে না,
তো তখন পুলিশ জানানি হয়েছে না? হুম।
তো তারা লেখাপড়া করি, আমরা তো এর আগে আই গেছি, আমরা তো তারা পরে তো তারা তারা সামাজিক হিসাবে তারা শেষ করছে। আজকে আমি তো আমার গ্রামে একটা দোকান তো হঠাৎ কেন বিডিপি দাঁড়িয়ে ফোন করছে যে তুমি কই? আমি বলছি তো আমি দোকানও। বলে ওলা ওলা সুদামদার যে ছেলের বউ যেটা ওটা সুসাইড করছে। এমন আমি তাকে তা করবা বলে ছেলেইটা পাড়াইছি, বলে না এটা ইয়ে বেঙ্গালুরু। তো কইছে তুমি আইবা না? আমি বলছি আমি কিলা আইব বা। তো বলে সুদামদা যাইছে, তো ও সুদামদা গেছে। তো যাওয়ার পরে ও বিষয় জানছি যে তারা তারা গরিব মানুষ, তারা স্বামী স্ত্রী গেছেন গিয়ে কাজও, আর বাচ্চা মনে হয় একটা ও বাড়া গেছে গিয়া। তারা আওয়ার পরে বলে চাও মানে ইয়া খাওয়াইছে, খাওয়ার পরে তারা গেছেন দোকান আইয়া পাইনি সুসাইড।